ভরা নদীতে সাঁতার কেটে নদী পেরোলো হাতির দল। শুক্রবার সকালে প্রায় 50টি দাতাল হাতি ঝাড়গ্রামের সাঁকরাইলের গড়ধরা সুবর্ণরেখা নদী পেরালো। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাত্রে এই হাতির দলটি সাঁকরাইলের গড়ধরা এলাকায় প্রবেশ করে, বেশ কিছু এলাকায় তাণ্ডব চালায়। আজ সকালে হাতির দলটি সুবর্ণরেখা পেরিয়ে নয়াগ্রাম ব্লকে ঢুকলো। এই সময় সুবর্ণরেখা নদীতে ভরা জল, সেই ভরা নদীতেই সাঁতার কেটে পেরিয়ে গেল হাতির দলটি। জানা গেছে, এই মুহূর্তে হাতির দলটি নয়াগ্রাম ব্লকের তপোবন জঙ্গলে প্রবেশ করেছে। ফলে বন দপ্তরের পক্ষ থেকে ওই জঙ্গল লাগোয়া গ্রামগুলিকে সতর্ক করা হয়েছে।
জলদি।